যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাইকে আসসালামু আলাইকুম। অবশ্যই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আপনারা ভালো করে বুঝতে পারবেন এখানে আমি কি কি উপকরণ ব্যবহার করেছি। আর নাস্তাটা যখন আপনি তৈরি করবেন তখন কিন্তু বেশ মজা পাবেন খেয়ে। প্রথমে আমি নিয়েছি এখানে চার পিস কলা নিয়েছি। চার পিস থেকে আমি এখানে দুইটা কলা নেব, পাকা কলা এটা। আর এই এই কলাটা কিন্তু বেশি পাকা হলেই কিন্তু ভালো হবে। দুইটা কলা আমি ছুলিয়ে নিয়েছি। আমার মানে অল্প নাস্তা বানাবো সেজন্য, আপনি কিন্তু যদি বেশি বানাতে চান তাহলে কিন্তু বেশি কলা নেবেন। এখন আমি এই কাঁটা চামচের সাহায্যে এটাকে ভালো করে চটকে নেব। এইভাবে দেখতেই পাচ্ছেন এটা কিন্তু একেবারেই সহজ কাজ, কোনোই কঠিন কাজ নেই। এইভাবে শুধু কলাটাকে চটকে নিতে হবে। একদম ভালো করে চটকে নেবেন যেন ভেতরে মানে দানা দানা না থাকলেই বেশি ভালো হয় আর কি। আর এই কাজটা কিন্তু সবাই পারবে, এটা কিন্তু একেবারেই সহজ কাজ। এই যে দেখতে পাচ্ছেন হয়ে গেল কিন্তু। এখন এর মধ্যে আমি কিছু উপকরণ দেব। এখানে দিয়ে দেবো আমি প্রথমে সুজি। সুজিটা মানে সুজি যতখানি দিয়েছি ততখানি আমি চালের আটা দিয়েছি, ততখানি আমি নারিকেল দিয়েছি। একদম সব কিছু আমি একটা চামচ আমি দেখিয়ে দেব, সেই চামচটা দিয়ে আমি মেপে মেপে দিয়ে দিয়েছি। দিয়ে দিয়েছি চিনি পরিমাণ মতো। চিনি একটু কম দিয়েছি কারণ কলাটাও বেশ মিষ্টি ছিল আর দুধটাও মিষ্টি, যেটা দিলাম গুঁড়া দুধ। এই চামচটা দিয়েই আমি কিন্তু সবগুলোই দিয়েছি। আর দিয়ে দিলাম কিছুটা নারিকেল। নারকেলটা আমার ফ্রিজে ছিল, ফ্রিজে আমি সবসময় নারকেল কুড়িয়ে এভাবে বক্স করে রেখে দিই। যখন আমার প্রয়োজন হয় তখন সেখান থেকে আমি একটু মানে আধা ঘন্টা আগে বের করলে এটা কিন্তু এইভাবে নর্মাল হয়ে যায়। দিয়ে দিলাম প্রয়োজন মতো একটু লবণ আর কি। যে কোনো মিষ্টি জিনিসে একটু যদি লবণ দেন তাহলে কিন্তু সেটার স্বাদটা আরও বেশি ভালো আসে। আর এটা মাখানো কিন্তু একেবারেই সোজা কাজ, দেখতেই পাচ্ছেন। এভাবে একটু নেড়ে চেড়ে নিলেই কিন্তু মাখানো হয়ে যাবে। অনেকেই বলে যে মানে নাস্তাটা হয় না বা পাচ্ছে না বানাতে, কিন্তু এইভাবে যদি সহজভাবে একটু দেখে নেয়, না দেখেই বানালে কিন্তু হবে না ভালো মতো। আর যদি আপনি একটু এভাবে দেখে নেন, যারা নতুন আছেন তাদের জন্য বলছি, তাহলে কিন্তু খুব সহজেই খুব সুন্দরভাবে বানিয়ে নিতে পারবেন। এই যে দেখতেই পেলেন, এইভাবে যখন ওটা পড়বে সেই সময় কিন্তু এটা মাখানো হয়ে গেছে। এখানে কিন্তু কোনো পানির প্রয়োজন হয়নি আমার। আর এই কড়াইটার মধ্যে কিছুটা তেল ছিল আগে থেকেই, সেই তেলটার মধ্যেই আমি এখন ভেজে নেব সব নাস্তাগুলো। এভাবে চামচ দিয়ে আমি তুলে তুলে দিয়ে দিলাম। এখানে কিন্তু আমার আর হাত মাখানোর কোনো প্রয়োজন নেই। আপনি চাইলে হাত দিয়েও দিতে পারেন, চামচ দিয়ে দিলেও কিন্তু কোনো সমস্যা হবে না। এভাবে তুলে তুলে আমি দিয়ে দিলাম চামচ দিয়ে। বেশ আঠালো হয়েছিল। এখন উল্টে পাল্টে শুধু ভেজে নিলেই কিন্তু আমার মজাদার নাস্তাটা রেডি হয়ে গেল। দেখতেই তো পেলেন কত সহজ আর একদম ঝামেলা ছাড়া। বিকালবেলায় এইরকম ছোট সদস্যরা কিন্তু মানে নাস্তা পেলে খুব খুশি হয়ে যায়, সেজন্যই মূলত বানানো। আর আপনাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করছি, তাহলে আপনারাও মজাদার নাস্তাটা বানিয়ে খেতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন ভাজাটা কিন্তু আমার হয়ে গেল। এই যে লাল লাল করে ভেজে উঠিয়ে নিলেই কিন্তু কাজ শেষ। এই তো মজাদার নাস্তাটা রেডি। আর এইভাবে আপনারা অবশ্যই সহজে বানিয়ে খাবেন। আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।